বাড়িতে পেছন থেকে ধাক্কা লাগার কারণে পড়ে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই জানালেন sskm হাসপাতাল কর্তৃপক্ষ। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী হাসপাতাল থেকে বাড়ি ফিরে যাওয়ার পর sskm এর ডিরেক্টর মণিময় বন্দ্যোপাধ্যায় জানান, মুখ্যমন্ত্রীর কপালে তিনটি এবং নাকে একটি সেলাই পড়েছে। পেছন থেকে ধাক্কা লাগার কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় পড়ে গেছেন বলে জানান তিনি। তিনি বলেন, সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ মুখ্যমন্ত্রীকে হাসপাতালে নিয়ে আসা হয়েছিল। বাড়িতে পেছন থেকে ধাক্কা লেগে পড়ে যান তিনি। তার মস্তিষ্কে আঘাত লেগেছে, গভীর ক্ষত হয়েছে কপালে, ক্ষতস্থান থেকে অনেকটা রক্তও বেরিয়েছে। তিনি আরও বলেন, হাসপাতালের নিউরোসার্জারি বিভাগের প্রধান, মেডিসিন এবং কার্ডিওলজি বিভাগের চিকিৎসকেরা মুখ্যমন্ত্রীকে দেখেছেন। ক্ষতস্থানে ড্রেসিং করানো হয়, ইসিজি, সিটি স্ক্যান সহ বেশ কিছু শারীরিক পরীক্ষা হয়েছে। হাসপাতালে রাতে তাকে থেকে যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছিল, কিন্তু তিনি বাড়ি ফিরে যেতে চান। শুক্রবারও হাসপাতালে নিয়ে যাওয়া হবে মুখ্যমন্ত্রীকে, এমনটাই জানিয়েছেন sskm এর ডিরেক্টর। বাড়িতেও তাকে পর্যবেক্ষণে রাখবেন চিকিৎসকরা। বৃহস্পতিবার বিকালে একডালিয়া সুব্রত মুখোপাধ্যায়ের পূর্ণবয়ব মূর্তি উন্মোচন করতে গিয়েছিলেন মমতা। সেখান থেকে কালীঘাটের বাড়িতে ফেরেন তিনি। কিভাবে, কখন, কোন পরিস্থিতিতে তিনি পড়ে গেলেন তা এখনও স্পষ্ট নয়। বাড়িতে সেই সময় অভিষেক বন্দ্যোপাধ্যায় উপস্থিত ছিলেন। ময়নাগুড়ির কর্মসূচি সেরে কলকাতায় ফিরে কালীঘাটে গিয়েছিলেন তিনি। অভিষেকের গাড়িতেই আহত মমতাকে দ্রুত নিয়ে যাওয়া হয় sskm এ। সেখানে সেলাই এবং প্রয়োজনীয় চিকিৎসার পর আবার বাড়ি ফিরিয়ে আনা হয়। সন্ধ্যায় তৃণমূলের তরফে মমতার রক্তাক্ত কপালের ছবি পোস্ট করে দুর্ঘটনার কথা জানানো হয়। সেই ছবিতে দেখা যায় মুখ্যমন্ত্রীর কপালের ঠিক মাঝখানে কেটে গেছে, সেখান থেকে রক্ত গড়িয়ে নাকের পাশ দিয়ে ঠোঁট ছুঁয়ে গলা পর্যন্ত নেমেছে, নাকেও রয়েছে ক্ষত। ছবিটি প্রকাশ্যে আসার পর বাংলার রাজনীতি মহলে আলোড়ন তৈরি হয়েছে। মমতা দ্রুত আরোগ্য কামনা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও সুকান্ত মজুমদার, মোহাম্মদ সেলিমরা একে একে আরোগ্য কামনা করেছেন। হাসপাতাল থেকে হুইল চেয়ারে বার করা হয়েছিল মমতাকে, তারপর গাড়িতে তোলা হয়। একই গাড়িতে ওঠেন অভিষেক এবং কাজরি বন্দ্যোপাধ্যায়। গাড়ি থেকে ক্যামেরার উদ্দেশ্যে হাত জোড় করতে দেখা যায় মুখ্যমন্ত্রীকে।